পবিত্র রমজান মাস শেষ হয়ে আসছে, সামনে ঈদুল ফিতর। কিন্তু এবারও কি চাঁদ দেখা নিয়ে বিতর্ক তৈরি হবে? সৌদি আরব কি রোববার ঈদের ঘোষণা দেবে? আসুন বিস্তারিত জানি। চাঁদ দেখার জটিলতা। পবিত্র রমজানের শেষ দিন নির্ধারণ হয় চাঁদ দেখার মাধ্যমে। তবে এবার মধ্যপ্রাচ্য সহ পৃথিবীর বেশিরভাগ জায়গা থেকেই শনিবার চাঁদ দেখা যাবে না বলে জানাচ্ছেন জ্যোতিষবিজ্ঞানীরা। অনেকে মনে করছেন চাঁদ দেখা না গেলেও সৌদি আরব রোববার ঈদের ঘোষণা দিতে পারে। তবে কিছু বিশেষজ্ঞ বলছে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে নতুন চাঁদের উপস্থিতি নির্ধারণ করা সম্ভব, কিন্তু চাঁদ খালি চোখে দেখা যাবে কি না সেটা বিতর্কের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। বিতর্ক ও অভিযোগ। অতীতেও সৌদি রাজতন্ত্রের বিরুদ্ধে চাঁদ দেখা নিয়ে বিতর্কের সিদ্ধান্তের অভিযোগ উঠেছে। বিজ্ঞানীরা যখন বলছে চাঁদ দেখা সম্ভব নয়, তখনও সৌদি সরকার ঈদের ঘোষণা দিয়েছে। কিন্তু এসব সমালোচনার জবাব কখনো দেয়নি সৌদি কর্তৃপক্ষ। একাধিকবার দেখা গেছে সৌদি সরকার তার নিজস্ব ক্যালেন্ডার অনুসারে ঈদের তারিখ ঘোষণা করছে, যা বৈজ্ঞানিকভাবে অস্বাভাবিক মনে হয়েছে। অনেক দেশে তখন সৌদি আরবের সিদ্ধান্ত অনুসরণ করতে হয়, যা মুসলিম বিশ্বে বিভ্রান্তির সৃষ্টি করে। বৈজ্ঞানিক ব্যাখ্যা। কাতার সরকার ক্যালেন্ডার বলছে উনত্রিশ মার্চ শনিবার চাঁদ দেখা সম্ভব নয়। ব্রিটিশ নটিক্যাল আলমানাক অফিস এবং আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞানী কেন্দ্রেও একই কথা বলছে। তাদের মতে রোববার নতুন চাঁদ দেখা যাবে এবং সোমবার ঈদ উদযাপন হওয়া সম্ভব বেশি। সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক আন্তর্জাতিক জ্যোতিষবিজ্ঞান কেন্দ্র আইএসি জানিয়েছেন শনিবার নতুন প্রযুক্তি ব্যবহার করেও নতুন চাঁদ দেখা সম্ভব নয়। তাদের মতে যারা বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে চাঁদ দেখেন তাদের জন্য রমজান তিরিশ দিন পূর্ণ হবে এবং ঈদ হবে সোমবার। সৌদি আরবের সিদ্ধান্ত। সৌদি আরব উম্মু আল কোরা ক্যালেন্ডার অনুসরণ করে, যা গণভিত্তিক ও আগাম তারিখ নির্ধারণ করে। এই ক্যালেন্ডার অনুযায়ী তিরিশ মার্চ রোববার শাওয়াল মাসের প্রথম দিন, অর্থাৎ ঈদুল ফিতর হবে। তাই বিশেষজ্ঞদের ধারণা সৌদি আরব রোববার ঈদের ঘোষণা দিতে পারে, চাঁদ দেখা হোক বা না হোক। এই ধরনের আগাম ঘোষণার ফলে মুসলিম বিশ্বে বিভ্রান্তি তৈরি হয়। অনেক দেশ সৌদি আরবের ঘোষণা অনুসরণ করতে বাধ্য হয়, ফলে তাদের স্থানীয় পর্যবেক্ষণ গুরুত্ব পায় না। তবে কিছু দেশ এখনও স্থানীয় চাঁদ দেখার ভিত্তিতে ঈদের দিন নির্ধারণ করে। বিশ্বের বিভিন্ন দেশের অবস্থান। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ব্রুনাই, ওমান সহ কয়েকটি দেশ স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে তারা স্থানীয় চাঁদ দেখার ভিত্তিতেই ঈদের দিন ঘোষণা করবে। পাকিস্তানেও স্থানীয় পর্যবেক্ষণের পর জোর দেওয়া হয়, যদিও দেশটির প্রায় প্রতি বছর চাঁদ দেখা নিয়ে বিতর্ক হয়। ভারত ও বাংলাদেশ সাধারণত সৌদি আরবের সিদ্ধান্তের পর চাঁদ দেখা কমিটি বৈঠক করে। যদি স্থানীয়ভাবে চাঁদ দেখা যায় তবে তারা ঈদের ঘোষণা দেয়, অন্যথায় একদিন পর ঈদ উদযাপন করে। শেষ কথা, এবারের ঈদ কবে হবে তা নিয়ে চাঁদ দেখার অপেক্ষা করতে হবে। সৌদি আরব সহ অন্য অন্য দেশের সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছে মুসলিম বিশ্ব। এই বিতর্কের নতুন কিছু নয়, তবে এটি বারবার সামনে চলে আসে। আপনার কি মতামত নিচে কমেন্ট করে জানান। সবাইকে আগাম ঈদ মোবারক।